প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা একটা দেখছেন পুরাতন আম গাছ, অনেক অনেক বয়স, প্রায় স্বাধীনের পর পর এই গাছটি লাগানো হয়েছে, অনেক বয়স, প্রায় পঞ্চান্ন পঞ্চাশ বছর। তো এখানে আর একটা বাড়ি দেখা যাচ্ছে, অবশ্যই আপনারা খেয়াল করছেন এই বাড়িটা অনেক বছর যাবৎ এখানে পড়ে আছে। তো এই বাড়িটাই আমরা শুনেছি যে এখানে নাকি মানুষ আর এখন বসবাস করার না করার কারণে এই বাড়িতে অনেক কিছু বাস করে। তো আমরা সেটাই দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন, দেখছেন আপনারা, দেখুন অবস্থা, এই যে দেখুন কি অবস্থা, এই যে একটা শব্দ মনে হচ্ছে যে ডাকাডাকি করতেছে কিছুতে। তো চেষ্টা করব, এই যে বাদরের মনে হচ্ছে যে ডাক, কিন্তু বাদর না আসলে। দেখুন দেখুন আপনারা একটু দেখুন ভালো করে দেখছেন বাড়িটা, বাড়িটার পাশে আশপাশে দেখেন কলা গাছ টাছ, অনেক রকম গাছ টাছ আছে যেগুলো এই যে আসলে অনেক পুরাতন একটা বাড়ি। এখানে আবার একটা আম গাছও দেখা যায়। আসলে আশপাশে কোনো ছাগল টাগল নাই। দেখেন আমি দেখাচ্ছি আপনাদের জুম করে করে, জুম করে করে দেখাচ্ছি, দেখেন কোনো ছাগল টাগল নেই। তো মনে হচ্ছে যে ছাগলের ডাক, আবার ডাকছে বানরের ডাক, আসলে কোনো কিছুই নেই। এই যে দেখুন, আর কি বলবো আপনাদের, আসলে আমি আসছি খুব ভয়ে ভয়ে, আমি আসছি খুব ভয়ে ভয়ে। আমার সঙ্গে অনেক লোক আছে, আমি ওদেরকে দেখাতে চাচ্ছি না, শুধু আপনাদেরকে এটাই দেখানোর জন্য মূলত আসা। এ বাড়িটা দেখুন, তো বাড়িটা মনে হচ্ছে কোনো একটা সমস্যা আছে। আসলে আশপাশটা অনেকটা নির্জন এলাকায়, এখানে মানুষ তেমন বসবাস করে না, আশেপাশে কোনো বাড়িঘর নেই। জানি না এই বাড়িটায় আসলে কি থাকে, তবে চেষ্টা করতেছি খুঁজে বের করা, কিন্তু আমরা আসলে কোনো কিছু দেখতে পাচ্ছি না। এইখান তো আমি এইখান তো আমি এখন আসলে থাকা যাচ্ছে না, মনে হচ্ছে আমার আশপাশে কোনো একটা কিছু আছে, তো যার কারণে আমি এখন এখান থেকে বের হয়ে যাব। আসলে আপনারা সকলে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন। সকলকে ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।